বাবা, আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে, আর সব কিছু ঠিকঠাক হলে মাস দেড়েকের মধ্যেই ফ্লাইট করবো ইনশাল্লাহ। ও, কবে প্রসেসিং শুরু করেছিলি? বলিসনি তো কিছু? বলা আর কি বাবা, তুমি অযথা ভাববে তাই কিছু বলিনি। ওখানে অনেক বড় একটা অপরচুনিটি পেয়েছি, আমার ক্যারিয়ারটা ঘুরে যাবে ইনশাল্লাহ। হুম। ফয়েজ সাহেব মৃদু স্বরে সম্মতি দেন। বাবা, কিছু মনে করো না, এই ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেবো ভাবছি। তুমি একা মানুষ, অযথা এত বড় বাড়িতে একলা পড়ে থাকলে দম বন্ধ লাগবে। তাছাড়া ভাড়া দিলে মাসে মাসে কিছু টাকা অ্যাকাউন্টে জমা হয়। শুধু শুধু আইডল ফেলে রেখে। ফয়েজ আহমেদের কপালে ভ্রুকুটি জমে উঠেছে। নিজের সন্তানের মুখমণ্ডলের ভাষা পড়ে নিতে চাইলেন যেন। মোটা চশমার আড়ালে থাকা বৃদ্ধ দৃষ্টি বুঝি বা তা পড়তে অক্ষম হচ্ছে। চোখটা বুঝি গেলেই একেবারে। ইশতিয়াক ইতস্তত করছিল খুব। ঘন ঘন চোখের পাপড়ি পড়ছে ওর। হাতের আঙুল বেশ কয়েকবার মটকা নেবার দৃশ্যটিও চোখ এড়াল না ফয়েজ সাহেবের। বরফ শীতল কণ্ঠে প্রশ্ন ছুড়লেন ছেলের দিকে, আর কিছু বলবি বাবা? হ্যাঁ বাবা, বলছিলাম তোমার থাকা নিয়ে। তোমার জন্য বেশ ভালো একটা বৃদ্ধাশ্রম দেখে এসেছি আমি আর রোমা। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। তোমার মতো আরও অনেকে আছে ওখানে। তোমার কোনো কষ্টই হবে না একদম।